দরকার, এই বালি মাফিয়াদের দরকার, এই বিজেপি তাই তো বলি বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
এবং চিন্তা করুন, নিজেরাই বলছে কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্যে ঢুকলে নাকি সেটা ওদের হয়ে যাচ্ছে। টাকা দিচ্ছে কেন্দ্র আর ক্রিম খাচ্ছে এই সরকার। ক্রিম খাবে তৃণমূলের সরকার, কোনোদিন সেটা হতে পারে না। প্রধানমন্ত্রী।
দেখুন, প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, কারণ যেভাবে একের পর এক মহিলাদের, বাংলার মহিলাদের ধর্ষণ করা হয়েছে এবং আজকে তারা বিচার কোনো পায়নি, কিন্তু যারা যে যারা দোষী তারা তৃণমূলে নাম লিখিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে এবং এই জন্য প্রশাসন কাউকে কিছু ধরছে না। অথচ এই জন্য আমি বলেছি যে আমাদের পশ্চিমবাংলার মেয়েদের প্রশাসনের উপর ভরসা করে না, নিজেদের বাঁচাতে গেলে নিজেদের রাস্তায় নামতে হবে এবং আগামী দিনে লড়াইটা নিজেদের পরিবারকে বাঁচাতে গেলে মহিলাদের বাইরে নেমে, রাস্তায় নেমে দরকার হলে অস্ত্র ধরতে হবে, কারণ প্রশাসনের উপর নির্ভর করা যাবে না। সব স্বীকার করবেন। উনি আগে বলছিলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বলে কিছু নেই, এখন বলছেন টাকা আছে, কিন্তু আমরা এখানে আমাদের রাজ্যে সেটাকে নামটাকে ঘুরিয়ে দেবো। সবকিছু স্বীকার করছেন এবং উনি বুঝতে পারছেন যে যেভাবে যাদের তৃণমূলের নেতা নেত্রী প্রত্যেকটা লোক দুর্নীতিতে নানা রকম অস্ত্র, বোমা, গরু পাচার, বালি পাচার সবকিছুর মধ্যে যেভাবে জড়িয়ে গেছে, এখন সেইখান থেকে দলকে বের করে আনা খুব মুশকিল। উনি ওপেনলি বলছেন যে বোমা কারখানা আছে, ওই যে বললাম যে চোরকে বলছে চুরি করতে আর গৃহস্থের লোককে বলছে সজাগ থাকো। উনি বলছেন বোমা কারখানা আছে সবাই সামনে, ক্যামেরার সামনে, আবার পেছনে বলছে বোমা দিয়ে এদেরকে উড়িয়ে দে, মানুষকে খুন করে দে, পেছনে রক্তের রাজনীতি চলছে। দেখুন, যাত্রা তো এবছরটা শেষই হয়ে গেল, আর দুটো দিন বাজে দুটো দু হাজার আঠেরো শেষ, দু হাজার উনিশ দোরগোড়ায় রয়েছে এবং আমরা জানি যে সুপ্রিম কোর্টে গেছে এবং আমরা আশা করি কোর্টকে সম্মান করে বলছি যে যার জন্য আমাদের এই যাত্রা ছিল, সাধারণ বাংলার মানুষকে গণতন্ত্র বাঁচানোর জন্য বিজেপির যাত্রা না, এটা মানুষের যাত্রা ছিল, গণতন্ত্রকে যা বাঁচানোর যাত্রা ছিল এবং যে কারণে আমাদের এই যাত্রা ছিল তার সুফল পশ্চিমবাংলার মানুষ পাবে। এবং সেই বিশ্বাস থেকেই আমি বলছি যে আগামী বছর আমরা সুখবর পাবো যে এই যাত্রা পশ্চিমবাংলার মানুষকে আমরা আবার ফেরত দিতে পারবো, কারণ যেভাবে ষড়যন্ত্র করে আমাদের যাত্রাকে আটকানোর চেষ্টা করা হয়েছিল সেই ষড়যন্ত্র বিফলে যাবে।